নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। লীলা মজুমদারের পাকদণ্ডী বইয়ের প্রথম পর্বের 18 নম্বর পরিচ্ছেদ আজকে পড়ছি। এই 2 বছরে আমরা পাকা কলকাতাইয়া হয়ে গেছিলাম। শিলংয়ের সেই গাছ থেকে পেড়ে ন্যাশপাতি, খোবানি, প্লাম, পিচ, ব্ল্যাকবেরি, রাস্পবেরি খাওয়া মনের পেছনে সরে গেছিল। ভাবতাম কলকাতার খাবারের মতো আছে কি? আম, জাম, কাঁঠাল, আতা, তালশাঁস খাইনি এর আগে, ডাবের জল খাইনি। একটা ফেরিওয়ালা 32.5 ভাজা বিক্রি করতে আসতো। 32 রকম চাল কড়াই আর আধখানা শুকনো লঙ্কা। আর একটা লোক কুচি কুচি কাগজে মুড়ে চিনি দিয়ে তৈরি 12 রকম খুদে খুদে নকল ফল আনত, প্রত্যেকটিতে আসল ফলের রং আর গন্ধ। এখন ভাবি গন্ধটি কি সত্যি ছিল নাকি আমাদের উৎসুক নাকের চাঁদা। একজন প্যাটিওয়ালা বেজায় ভালো চিকেন প্যাটি আর চিজ কেক বেচে যেত। এক একটার দাম বড় জোর 2 আনা। কুলপি বরফওয়ালা সন্ধেবেলায় চটে মোড়া মাটির হাঁড়িতে করে কুলপি আনত। মনে হতো স্বর্গে নিশ্চয়ই এসব খায়। সাধারণ কুলপি 1 আনা, মালাই কুলপি 2 আনা, ডবল মালাই 3 আনা। কালিকা হোটেল থেকে মাঝে মাঝে রসুনের গন্ধ লাগা চপ কাটলেট আসত। ইন্দুভূষণের দই, গিরিশ ময়রার সন্দেশ, দ্বারিক ঘোষের মিষ্টান্ন। এসবের মধ্যে পড়ে শিলংয়ের সেই তাজা ফলের স্বাদ, সেই ঘরে করা জ্যামজেলি, মালপোয়া, সিঙাড়া, পাঁড়েজির সেই ক্ষীরের বরফি, প্যাঁড়ার কথা একেবারে ভুলে গেছিলাম। আশ্চর্য যে পাহাড়, নদী, বনের মধ্যে জীবনের প্রথম 11 বছরের বেশি কাটালাম, সারাদিনের মধ্যে তার জন্য এতটুকু মন কেমন করতো না। সেই পাহাড়ের চূড়োর প্রথম স্কুল, সেই ধূপধুনোর গন্ধে ভরা মা মেরির মূর্তি দিয়ে সাজানো সুন্দর চ্যাপেল, সব ভুলে গেলাম। খালি অনেক সময় গভীর রাতে বাড়ির সামনেকার ট্রাম চলাচল বন্ধ হয়ে যাবার অনেক পরে যেদিন ঘুম ভেঙে যেত আর চারদিকের বিকট নৈশব্দ বোঝার মতো বুকে চেপে বসত, তখন সরল গাছের সেই একটানা মর্মরের জন্য হৃদয়টা আমার হু হু করে উঠত। কিছুতেই আর ঘুমোতে পারতাম না। তখন থেকেই আমার পাতলা ঘুম, অনিদ্রার জ্বালা আজও গেল না। আরও বদলেছিলাম। শিলংয়ে সাজ পোশাক সম্বন্ধে একেবারে উদাসীন ছিলাম। কলকাতায় এসে নতুন বন্ধুবান্ধবদের মতো কাপড় জামা পরতে ইচ্ছে করত। আমরা হেঁটে স্কুলে যাওয়া আসা করতাম, হাত গলা খালি থাকতো।
বন্ধুদের হাতে দেখতাম সোনার চুড়ি, গলায় সরু সোনার চেন, লকেট। আমাদেরও শখ হতো, তবে এতটা বেশি নয় যে কাঁচের চুড়ি পরে সন্তুষ্ট না হওয়া যায়। ওই চুড়িওয়ালার হাঁক শুনে নিঃশব্দ দুপুরে গায়ে রোমাঞ্চ লাগত। প্রথম বছরটা কাপড় জামার শখ মেটাবার কোনো সুযোগ পাইনি, কারণ আমরা বোর্ডিংয়ে ভর্তি হবার সময় ছোট জ্যাঠামশাই দিদিকে আমাকে নিউ মার্কেটের রুলম্যানের দোকানে নিয়ে গিয়ে ছটা ছটা করে সাদা লং ক্লথের লম্বা হাতা ফ্রক, পিনাফোর, বডি পেটিকোট আর ইজের কিনে দিলেন। তার কোথাও এতটুকু ফুলতোলা কি কুঁচি কি রঙিন বোতাম ছিল না, শুধু পিনাফোরের গলার কাছে খানিকটা সাদা লেস লাগানো ছিল। দিনের পর দিন আমরা তাই পরে স্কুলে যেতাম। বন্ধুরা হাসাহাসি করত। আজকাল হলে আর কেউ কিছু বলতো না, কারণ সবাই রোজ এক রঙের এক প্যাটার্নের উর্দি পরে স্কুল করে। পরের বছর দুজনে শাড়ি ধরলাম, সঙ্গে সঙ্গে খানিকটা শখ মেটাবার সুযোগ পাওয়া গেল। বাবা সঙ্গে করে নিউ মার্কেটে নিয়ে গিয়ে জামা করাবার জন্য ভয়েল, লন ইত্যাদি কিনে দিতেন। এক গজের দাম ছিল ৮ আনা থেকে ১৪ আনার মধ্যে। এক বুড়ো দর্জিকে ১ টাকা দিলে সুন্দর ব্লাউজ তৈরি করে দিত। মা তাকে ধরে আমাদের জামা তৈরি শেখাবার বন্দোবস্ত করলেন। দর্জি কাগজে একটা করে ব্লাউজ কেটে দিল, আমরা সেটি ফেলে জামা কাটা মকশ করলাম। ক্রমে সাহস বাড়লে অন্য প্যাটার্নের জামাও তৈরি করতে পারতাম। মাঝে মাঝে পার্ক স্ট্রিটের মোড়ে হল অ্যান্ড অ্যান্ডারসনের মস্ত দোকানের রেডিমেড জামার বিভাগে সেল হতো। সব জামা জলের দরে বিক্রি হতো। চমৎকার কারিকুরি করা সব বিলিতি ভয়েলের জামা। তার এক একটার ভিতর দিদি আমি একসঙ্গে ঢুকে যাই। তারই মধ্যে সবচাইতে ছোট দু একটি কিনে সেলাই খুলে ছোট করে কেটে আবার সেলাই দেওয়া অভ্যাস করা হলো। দুজনে ওস্তাদ দর্জি হয়ে উঠেছিলাম। শিলংয়ের কনভেন্টে ফ্রেঞ্চ নানদের কাছে শেখা এমব্রয়ডারি এতদিনে কাজে লাগলো। আজ পর্যন্ত আমি কখনো কেনা জামা কিংবা দর্জি করা জামা পরি না। যাকগে, এসব মেয়েলি কথা কেই বা শুনতে চায়। এও আমাদের কলকাতাবাসী হওয়ার একটা পর্যায়। তাই বলে ১২ মাস তো আর একটানা কলকাতায় থাকা হতো না, মাঝে মাঝে অল্প দিনের জন্য ছাড়া পাওয়া যেত। মনে আছে ফিরে এসে কলকাতাটাকে যেন আরও ভালো লাগতো, আরও সুন্দর মনে হতো। সুন্দর আরও সত্যিই ছিল, আরও পরিষ্কার ছিল। দুবেলা রাস্তায় ঝাঁট পড়তো, হোসপাইপে করে জল দেওয়া হতো। হপ্তায় হপ্তায় রাস্তার মধ্যিখানের বড় নর্দমার ঢাকনি খুলে কোমরে দড়ি বেঁধে একটা ছোট ছেলেকে নামিয়ে দেওয়া হতো। সে বালতি করে ভিতরকার ময়লা আর কাদা তুলে ঢাকনির পাশে জমা করে রাখত। সঙ্গে সঙ্গে একটা ঘোড়ায় টানা ট্যাঙ্কের মতো গাড়ি এসে সব কাদা তুলে নিয়ে যেত। ভোরে সব ধুয়ে মুছে সাফ হয়ে যেত। ওই ছেলেটার বিষয়ে আমি গল্প লিখেছি।
আজকাল শুনি নালায় কাদা জমে পাথর হয়ে আছে, জল যাবার জায়গা নেই, তাই 20 মিনিট বৃষ্টি হলেই জল দাঁড়ায়। আগে নাকি জল দাঁড়াতো না, কিন্তু আসল ব্যাপার তা নয়। তখন তো নালা পরিষ্কার করা হতো, তবু আধ ঘন্টার মধ্যে ভবানীপুরে হাঁটু জল হতো, ট্রাম বন্ধ হতো, বাস ছিল না, লোকে হাঁটু পর্যন্ত কাপড় গুটিয়ে যে যার কাজকর্ম করত। পরদিন উত্তর কলকাতার খবর পেতাম, গণেশ দ্বারা বুক ফুলিয়ে বলতো, আমাদের মেছুয়া বাজারে গামলা চড়ে লোকে যাতায়াত করেছে, কালীতলায় গলা জল, এইসব। এ আমি নিজের চোখে দেখিনি, তবে দ্বিতীয় মহাযুদ্ধের আগেও দেখেছি পার্ক স্ট্রিটের মোড়ের কাছে এই চৌরঙ্গিতে যে বড় পুকুর ছিল, এখন যেখানে পাতাল রেলের কাজ হচ্ছে, সে পুকুরে জল উপচে পড়ে গড়ের মাঠের জমা জলের আর চৌরঙ্গির জমা জলের সঙ্গে মিলেমিশে ছোটখাটো একটা মহাসাগর তৈরি হয়ে যেত। তাতে বড় বড় মাছ সাঁতরে বেড়াতো। তাদের আদি বাস ওই বড় পুকুরটি। এই কলকাতাকে আমাদের নিজেদের শহর মনে হতো। এখানে আমার মা জন্মেছিলেন, আমার দাদা দিদি, আমি এবং ছোট ভাইদের কেউ কেউ জন্মেছি। এইটাই আমাদের বাড়ি। আর সেই টিনের চালের লম্বা সাদা অর্কিড ঝোলানো বাড়িটার স্থান তবে কোথায়? তাকে জোর করে মনের পিছনে ঠেলে রাখতাম, পাছে রাতের ঘুম নষ্ট হয়। আরেকটা জায়গাও ছিল আমাদের, সে জায়গা কখনো চোখে দেখিনি। ব্রহ্মপুত্র নদের ধারে মসুয়া বলে একটা গ্রাম, সেখানে আমাদের ঠাকুমা থাকতেন, আমাদের বাপ ঠাকুরদাদের বাড়িতে। ওই ময়মনসিংহেই নেত্রকোনা বলে এক জায়গায় আমার সেই বড় পিসিমা থাকতেন। তাঁর পুত্রভাগ্য ভালো ছিল না, বড় দুটি গিয়ে একটিতে দাঁড়িয়েছিল। মেজ ছেলের এক ছেলে, আমার চাইতে 2 বছরের ছোট। তার জ্যাঠার ছেলেরা মানুষ হলো না দেখে বড় পিসিমা আর তাঁর বিধবা পুত্রবধূ তার একমাত্র ছেলেকে আমার বাবার কাছে মানুষ হবার জন্য পাঠিয়ে দিলেন। সেই ছেলে দেখতে দেখতে আমাদের আরেকটা ভাইয়ের মতো হয়ে গেল। তার নাম অশোক। এমন রসিক আর কর্মক্ষম মানুষ আমি কম দেখেছি। ওই 9-10 বছরের ছোট ছেলেটা যখন অদেখা অচেনা আমাদের কাছে এসেছিল, তখন তার মনের মধ্যে কেমন হয়েছিল তাই ভাবি। দুদিনে সে আমাদের একজন হয়ে গেল। মাহারা বাপহারা গৃহহারা মানুষদের আমার বাপ মাহারা গৃহহারা মা অমনি বুকে জড়িয়ে নিতেন। অশোক আমাদের দেশের কত যে মজার মজার গল্প বলতো তার ঠিক নেই। দেশটা হঠাৎ আমাদের যেন বড় কাছে এনে ফেলতো। গোড়ায় গোড়ায় ময়মনসিংহী কথা বলতো। কলকাতার ভাষা শিখতে ওর 1 মাস লেগেছিল। ও কল্যাণ অমির সঙ্গে LMS স্কুলে ভর্তি হলো। বুঝবার জো ছিল না ও আমাদের ভাই নয়, শুধু একটা বিষয়ে তফাৎ ছিল। বাবা আমাদের যেমন ধমকাতেন, চটটা চাপড়টা চালাতেন, কিন্তু অশোকের বেলা সাত খুন মাপ।
কখনো ওকে বকেছেন বলেও মনে পড়ে না। ও অমনি বাবার মাথায় চড়ে বসলো, সমানে সমানে ঠাট্টা তামাশা করতে লাগলো। দেখে আমরা হাঁ। শুধু ছুটি ছাটায় অশোক দেশে তার মা ঠাকুমার কাছে যেত, আমরা কলকাতায় থাকতাম। প্রথম দিকে দেশে যাবার জন্য ও উদ্গ্রীব হয়ে থাকত, পরে আগ্রহটা কমে গেল। গরমের ছুটিতে দেশে গেলেও পুজোর সময় হয়তো আমরা কাছাকাছি কোথাও গেলাম, তখন ও আমাদের সঙ্গে যেত। কত যে আনন্দের স্মৃতি মনে জমা হয়ে রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে সেসব জায়গার শিলংয়ের সঙ্গে তুলনা হয় না, কিন্তু আনন্দের দিক থেকে একটুও কম যায় না। প্রথম ইস্টারের ছুটিতে আমরা কৃষ্ণনগরের কাছে মহেশগঞ্জের বাবুদের পৈতৃক বাড়িতে 3 দিন কাটিয়ে এসেছিলাম। বাবুরা অন্য জায়গায় থাকতেন। তাঁদের বোন আমার মায়ের কলেজের বন্ধু, তাঁর নিমন্ত্রণেই আমাদের যাওয়া। বাংলার ছোট শহরের ওই আমার প্রথম অভিজ্ঞতা। বাড়ির পাশে একটা নদী, বেশ চওড়া, কিন্তু এক হাঁটুর বেশি জল ছিল না। কয়েকটা ফুটো নৌকো বালির ওপর রাখা ছিল। ওই নদীতে মোষরা স্নান করত, আমরাও করতাম, তাই আমাদের গায়ে ফুটকি ফুটকি বেরিয়েছিল। নদীর ধারে দুটি আলাদা বাড়ি, একটা বন্ধ রহস্যময়, অন্যটিতে আমাদের সেই মাসিমারা থাকতেন। একসময় তাঁরা খুব ধনী ছিলেন, তখন অবস্থা পড়ে গেছিল। বাড়ি ভরা দামি দামি পালিশ জলা মেহগনির আসবাব, কারিকুরি করা উঁচু উঁচু খাট, মস্ত মস্ত আয়না, প্রকাণ্ড প্রকাণ্ড দেরাজ, দেয়ালে সোনালি ফ্রেমে তেল রঙে আঁকা হাঁড়িমুখ লোকদের ছবি, বেজায় পুরনো বুড়ো বুড়ো চাকর বাকর। সমস্ত বাড়িটার কেমন একটা সেকালের আবহাওয়া। নকশা করা টানা পাখা, মস্ত মস্ত দেয়ালগিরি, ঝোলানো বাতি দেখে শুনে আমি রোমাঞ্চিত। পরে আমার অনেক গল্পে আপনা থেকেই ওই রকম এক একটা বাড়ি দেখা গিয়েছে। আমাদের শোবার ঘরে প্রকাণ্ড ডিম্বাকৃতি আয়না লাগানো ড্রেসিং টেবিল। আয়নাটা কেবল মুখ থুবড়ে পড়তে চায়। দেরাজগুলোর চমৎকার পেতলের হাতল, কিন্তু টেনে খোলা দায়। আমাদের দৃঢ় বিশ্বাস হলো একবার ওগুলো খুলতে পারলে ভিতর থেকে নিশ্চিত রোমাঞ্চকর সব জিনিস বেরোবে। ওপরের একটা ছোট দেরাজ অনেক কষ্টে টেনে খুলে ভিতরে দেখি একটা হলদে হয়ে যাওয়া মলাট ছেঁড়া ইংরেজি বই। সেটিকে বের করে দেখি তার নাম কাউন্ট ড্রাকুলা। অমনি পড়তে বসে গেলাম। কি আর বলবো, বইটাকে আর নামাতে পারি না। খাওয়া শোয়া মাথায় উঠল। বীভৎস রস যে কি বেজায় আকর্ষণীয়, ওই আমার অভিজ্ঞতা হয়ে গেল। আমার চোখ কপালে উঠে গেল, গায়ে রক্ত হিম হলো, চুল খাড়া হয়ে উঠল, তবু বই ছাড়তে পারি না। এখনো পর্যন্ত সে শিহরণের কথা ভুলিনি। এর অনেক বছর পরে আমি যখন MA পাশ করে রবীন্দ্রনাথের ডাকে শান্তিনিকেতনে অধ্যাপনা করতে এলাম, তখন একদিন দেখি একটা 13-14 বছরের ছেলে ক্লাসের মধ্যে কি একটা বই পড়ছে, কিচ্ছু শুনছে না। পড়তে পড়তে ছেলেটার চোখ ঠিকরে বেরিয়ে আসছে, চুল খাড়া হয়ে উঠছে, মুখ হাঁ হয়ে যাচ্ছে। লক্ষণগুলো আমার বিলক্ষণ চেনা।
ছেলেটাকে বললাম, নিয়ে আয় দেখব। সে কাঁচুমাচু মুখ করে বইটা এনে দিল। দেখলাম মলাটে একটা কালো গুহা থেকে একটা বিকট জানোয়ার মুখ বের করে রয়েছে, নাক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। বইটার নাম তিব্বতী গুহার ভয়ঙ্কর রোমাঞ্চ সিরিজ 22 নম্বর। এই ধরনের বইয়ের ভয়ঙ্কর আকর্ষণ। আমি নিজে কখনো লিখি না, কিন্তু আকর্ষণটা অস্বীকার করা যায় না। রাতে অবশ্যই ওঠবার সময় সেদিন দিদিকে ডেকেছিলাম, তাতে আর কি এমন ক্ষতি হয়েছিল। আমার বড়দা ছোটবেলায় ভাই বোনদের এমনি সব ভয়ের গল্প বলতেন যে রাতে কেউ উঠতে চাইতো না। ওই মহেশগঞ্জের ছুটিটা তাই আমার মনের মধ্যে আঁকা হয়ে রয়েছে। এর পরের বছর আমরা মিহিজাম গেছিলাম। সেখানে বড় জ্যাঠামশাইয়ের একটা বাংলো বাড়ি ছিল, কোনো সাহেবের শখের বাড়ি। সে বিলেত যাবার সময় ওটি সস্তায় বেঁচে গেছিল। বড় জ্যাঠামশাইয়ের ছেলেমেয়েরা সেখানে বড় একটা যেত টেত না, বাড়ি বন্ধই থাকতো। একজন সাঁওতাল মালি দেখাশুনো করত। বাড়ির নাম রোজি নুক। সামনে অযত্নে বাড়া সারি সারি নানান রকমের গোলাপ গাছ, পেছনে পাঁচিল ঘেরা তরকারির বাগান, কত রকম তরকারি গাছের জঙ্গল হয়ে আছে। দেখে কষ্ট হলো। সাপের আড্ডা। কয়েকটা ঝিঙে, কাঁচা লঙ্কা, কাগজি লেবু পেরে পালিয়ে এলাম। ভারী সরল গ্রামবাসীরা। বাবা মুরগির ডিমের খোঁজ করতেই যে যার ঘরের মুরগি ঠেলে সরিয়ে তলা থেকে 2-4 দিন তার দেওয়া ডিম এনে দিয়েছিল, পয়সা পয়সা করে। কিন্তু সেদ্ধ করে ভেঙে দেখা গেল প্রত্যেকটিতেই নানা পর্যায়ে মুরগি ছানা তৈরি হচ্ছে। এই বাড়িটারও কেমন একটা সেকেলে আবহাওয়া, পুরনো সাহেবি আসবাব। এখানেও ওই রকম ডিমের আকারের আয়না দেওয়া ড্রেসিং টেবিল। সে আয়নাটাও কেবলই সামনে ঝুঁকে পড়ছিল। তার দেরাজও অনেক কষ্টে খুলতে হলো। তার ভেতরে হলদে হয়ে যাওয়া এক রাশি কাগজ, খবরের কাগজের কাটিং একসঙ্গে আলপিন দিয়ে আঁটা। খুলে দেখি বোয়ার যুদ্ধের ধারাবাহিক বিবরণী। নিঃশ্বাস বন্ধ করে সেই ধারা বিবরণী পড়েছিলাম। তার আশ্চর্য রোমাঞ্চ। এখন মনে হয় রস রোমাঞ্চ উপভোগ করতে হলে তার সঙ্গে ব্যক্তিগত সম্বন্ধ থাকলে চলবে না। কাজেই আমাদের জীবনকালের যুদ্ধগুলোর বর্ণনা পড়ে যে উত্তেজনা হয়, সেটার একটা ব্যক্তিগত দিক থাকাতে পরীদের গল্পের মতো উপভোগ্য হয় না। একমাত্র দুঃখ হলো ওই কাটিংগুলো কেন হস্তগত করিনি। আরেকটা জায়গায় প্রায়ই যাওয়া হতো, শিবপুর বোটানিক্যাল গার্ডেন্সের ধারে মেসোমশাইয়ের বাড়িতে। সেখানকার আবহাওয়া অন্যরকম, সেকালের সঙ্গে সম্পর্ক নেই, যেন মস্ত একটা পার্কের ভেতর প্রকাণ্ড প্রকাণ্ড হোস্টেল বাড়ি, কলেজ হল, ছোট বড় সুন্দর দেখতে বাংলো, তাতে অধ্যাপকরা থাকেন। মেসোমশাই ফিজিক্সের অধ্যাপক। তাঁর একতলার বাংলোতে ঢুকলেই মনে হতো অন্য কোথাও এলাম। চারিদিকে রাশি রাশি বই, আলমারিতে, টেবিলে, চেয়ারে, মেঝেতে কেমন একটা বই বই গন্ধ।
বড় ভালো গন্ধ সে। আমি অনেক সময় নতুন বইতে নাক গুঁজে বসে থাকি। বইয়ের গন্ধের সঙ্গে মিশে থাকতো বর্মা চুরুটের গন্ধ, অম্বুরি তামাকের গন্ধ। সে এক অপূর্ব ব্যাপার। যারা চুরুট তামাক খায় তারা ভোগাশক্তি নিয়ে নানা গন্ধ উপভোগ করে। সত্যি করে ওই গন্ধটি উপভোগ করে তারা যারা তামাক ছোঁয় না, যেমন আমি। আমাদের বাড়ির চাকররা পর্যন্ত হয় ছাদে গিয়ে নয় বাড়ির বাইরে গিয়ে বিড়ি খেত। বাবা পান ভালোবাসতেন, কিন্তু চুরুট সিগারেটে একটা টান দেবার সঙ্গে সঙ্গে যে চরিত্র স্খলন হয় সে বিষয়ে তাঁর বিন্দুমাত্র সন্দেহ ছিল না। তবে মেসোমশাইকে বেজায় ভালোবাসতেন। তিনি আমাদের বাড়িতে এসে চুরুট খেলে বাবার এতটুকু আপত্তি হতো না। কিন্তু ছোট জ্যাঠামশাই যে আজীবন বাবাকে লুকিয়ে সিগারেট খেতেন, এ তার নিজের মুখে শোনা। নিটোল সুন্দর পরিবারটি ছিল আমাদের। আগে বড় জ্যাঠামশাই আর সুন্দর জ্যাঠামশাই এক বাড়িতে থাকতেন। পরে বড় জ্যাঠামশাই সেজ ভাইকে ডেকে বলেছিলেন, এই স্নেহের সম্পর্ক চিরস্থায়ী করবার একমাত্র উপায় হলো আলাদা বাড়িতে থাকা। ভাবি কি আশ্চর্য বুদ্ধি ছিল বড় জ্যাঠার। সত্যিই শেষ পর্যন্ত ভাই বোনদের ভালোবাসা অটুট ছিল। মাথার ওপর ছিলেন ঠাকুমা। তিনি মসুয়া গ্রামের বাড়িতে লোকজন নিয়ে একা থাকতেন। চমৎকার সব ফলের গাছ ছিল শুনেছি। দুধ খুব সস্তা ছিল। কেউ এলেই ঠাকুমা বড় পিসিমা আমাদের জন্য ক্ষীরের নাড়ু, নারকেল ছাঁচ, ক্ষীরের ছাঁচ, ক্ষীর নারকোলের ইচামুড়া, দেখতে ঠিক যেন চিংড়ি মাছের মুড়ো, আনারস ইত্যাদি পাঠাতেন। বলেছি তো, দেশের জন্য মনের মধ্যে একটা বড় কোমল স্থান ছিল। যায়নি কখনো। কেন যায়নি ঠিক জানি না। হয়তো বাবা জাত ভেঙে বামুনের মেয়ে বিয়ে করেছেন বলে পাছে কোনো অপ্রিয় কথা ওঠে। ওদিকে কিন্তু দেশের আত্মীয়রা এসে আমাদের বাড়িতে খেতেন। বড় পিসিমা, অশোকের মা, আমার বৌদি, এরা আমাদের বাড়িতে এসে থাকতেন, নিজেরা রাঁধাবাড়া করতেন। আমাদের বাড়িতে সম্পূর্ণ এক প্রস্থ রান্নার ও খাবার বাসন তোলা থাকতো। খাবার সময় পিসিমাদের না ছুঁলেই হলো। এতদিনে সেই পুরনো দুঃখটা আমার দূর হয়ে গেল। বলেছি তো, আমরা দেখলে কারো খাওয়া নষ্ট হয় ভাবলেও আমার বড় কষ্ট হয়, কষ্ট হতো। অনেক পরে আমরা গোঁড়া হিন্দু বামুনের বিধবা ননদ বলতেন, দুঃখিত, অনেক পরে আমার গোঁড়া হিন্দু বামুনের বিধবা ননদ বলতেন, আমি সামনে না বসলে তাঁর খাওয়া হয় না। কোথাও কোনো খেদের অবকাশ রাখেননি ভগবান। সেবার ঠাকুমার ৮০ বছর বয়স হলো। তাঁর যে পেটে ক্যান্সার ছিল এ কথা কেউ আমাদের বলেনি। একদিন খুব অসুস্থ হয়ে ঠাকুমা দেশ থেকে এসে বড় জ্যাঠামশাইয়ের বাড়িতে উঠলেন। দেখতে দেখতে তাঁর জীবন শেষ হয়ে গেল। চারদিকে ছেলে মেয়ে নাতি নাতনি ঘিরে রইল, মাঝখান থেকে ঠাকুমা স্বর্গে গেলেন। গল্প শুনেছিলাম ৩৩ বছর বয়সে ঠাকুমার শ্বশুরের ইচ্ছা মৃত্যু হয়েছিল। বুড়ো মা বাবা, ছেলে মানুষ স্ত্রী আর ছোট্ট এক ছেলে রেখে মারা যাবার সময় তিনি স্ত্রীকে বলেছিলেন, দুঃখ করো না, তোমার ওই এক ছেলে থেকে ১০০ হবে।
সেই ছেলে আমার ঠাকুরদা। ঠাকুমার ৮ ছেলে মেয়ে ও ৫৪টি নাতি নাতনি হয়েছিল। তাদের ছেলে মেয়েদের ধরলে ১০০ না হলেও কাছাকাছি হবে। মুশকিল হলো ঠাকুমার নাতি নাতনিদের কারো একটি, কারো দুটি সন্তান, কারো কেউ নেই, আবার কেউ কেউ বিয়েই করেনি। আজ পর্যন্ত তাহলে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।